হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো আর সুস্থ আছো, আর আমিও ভালো আছি। বন্ধুরা, নিয়ে চলে এলাম নতুন একটা ব্লগ। তো আগের দিনে জানোই তো ঝড় বৃষ্টি বেশ হয়েছে, আর আজকে বন্ধুরা তোমাদের সাথে শেয়ার করব দুর্দান্ত টেস্টি দেখো লাল নোটে শাকের একটা রেসিপি বা ভাজা বলতে পারো। তো এটা কিন্তু গরম গরম ভাতের সাথে প্রথম পাতে খেতে বেশ মজার লাগে। তো পুরো ভিডিওটা দেখো, তোমাদের ভালো লাগবে। আর বন্ধুরা, আজকে বাঁধাকপির একটু তরকারি বানানো হবে, আর বেশ কিছু জামা কাপড় কাচা হয়েছিল, তো সেগুলোকে একটু ভাঁজ করে রেখে দেবো। তো বন্ধুরা, ওয়েদার যা খারাপ থাকলে জানোই তো মানে মন মেজাজ মানে ঠিক একটা ভালো লাগে না। গরম হলেও যেরকম অশান্তি, আর বৃষ্টি হলেও সেরকম মানে যেন মনে হয় কোনো কাজ করতে ইচ্ছা করে না, কিন্তু তবুও তো কাজ তো করতেই হবে। তো বিছানায় বেশ কিছু জামা কাপড় পড়েছিল, সেগুলোকে ভাঁজ করে তারপর ঘর বাড়ি মুছে দুপুরে রান্না বান্না করবো। রান্নাবান্নার মধ্যে আজকে বাঁধাকপির তরকারি আর ওই যে লাল নোটে শাক ভাজা, আর ছেলের জন্য একটু আলু আর ডিম দিয়ে ভাত ভেজে দেবো আর কি। তো এইগুলোর কিছুই খাবে না, তো সেই জন্য ছেলে তো স্কুলে গেছে, তোমরা জানো সকাল সকাল ছেলে স্কুলে চলে গেছে। আর আমি এখন ঘরটরগুলো মুছে তারপর রান্নাবান্নাগুলো আর কি করবো। আর ওই যে বললাম না যে বৃষ্টি না হলেও যেরকম মানে অস্বস্তি ব্যাপার, আর বৃষ্টি হলে কোনো কাজ করতেই ইচ্ছা হয় না। আর এই দেখো মা সবজি কেটে দিচ্ছে, এই বাঁধাকপিটা কেটে দিয়ে তারপর দেখো এই যে লাল শাক মানে লাল নোটে শাকটা কেটে দেবে। আর বাঁধাকপিটা ফ্রিজে কিছুটা কড়াইশুঁটি ছিল, স্টোর করে রেখেছিলাম, তাই দিয়েই করে নিচ্ছি। আর সব কটা কড়া মানে একটা কড়া রয়েছে, শুধু খালি শাক করবো, আর বাকি কড়াগুলো মানে মাজা হয়নি। তো সেই জন্য এই কড়াটার মধ্যেই, এটাতে বেশিরভাগ মিষ্টি বা পায়েস এই সমস্ত জিনিসই করি, একটু বড় কড়া বলে, তো এটাই বার করে বাঁধাকপির তরকারিটা করতে লেগে গেলাম। আর বন্ধুরা, একটু কড়াইশুঁটি দিলে দেখবে বাঁধাকপির তরকারি খেতে ভালো লাগে। আর এই সময় তো এটা ধরো অসময়ের বাঁধাকপি, ওই জন্য তেমন একটা স্বাদ হয় না। তো একটু মানে টমেটো কড়াইশুঁটি দিয়ে একটু মনের মতন করলে তবু একটু মুখে ধরে, তাই না বন্ধুরা? আর মাছ আনতে গিয়েছিল, বাট মাছ পাইনি। তো বন্ধুরা দেখো, এই দিয়েই আজকের যা লাঞ্চ মানে দুপুরে হবে, আর রাতের ডিনারে এই বাঁধাকপির তরকারি দিয়েই পরোটা বা রুটি যা হোক কিছু করা হবে। আর ছেলে তো খাবে না, আবারও বলছি ছেলেগুলোর কিছুই খাবে না, তো সেই জন্য ছেলের জন্য দুপুরবেলা একটু ডিম আলু দিয়ে ভাত ভেজে দেবো, আর রাত্রেবেলা যা হোক পাস্তা বা কোনো কিছু বা চাউমিন কিছু খেয়ে নেবে। তো বন্ধুরা, এই বাঁধাকপি হয়ে আসার পর একটু সামান্য চিনি আর গরম মশলা দিয়েছি। আর এই বাঁধাকপিটা কিন্তু ডাল দিয়েও ভালো লাগে, বাট আজকে ডাল করিনি, শুকনো শুকনো এই বাঁধাকপির এই তরকারিটা করলাম আর এই শাক ভাজা। তো বন্ধুরা, যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট শেয়ার করো আর ভালোবাসা দিও। তো বন্ধুরা দেখো, কড়াই তেল দিয়ে আমি শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়ে দিচ্ছি রসুন বাটা। হ্যাঁ, বেশ কিছুটা রসুন বাটা না ফ্রিজে রাখা ছিল, তো সেই জন্য রসুনটাকে ছেঁচে না দিয়ে বাটাই দিলাম। তো এই বাটা রসুনটা অনেক দিন ধরেই মানে ফ্রিজে বেশ কিছুটা বাটা ছিল, ভাবলাম যে কাজে লাগিয়ে দিই। তো তোমরা কিন্তু রসুনটাকে একটু থেতো করে নিয়েও দিতে পারো। তো বন্ধুরা দেখো কুচি করে রাখা শাক, আর শাকটা খুব বেশি কুচি করা হয়নি আজকে, মা একটু বড় বড়ই রেখেছে। তো দেখো এইরকমভাবে শাক দিয়ে দিচ্ছি, আর শাকটা কিছুক্ষণের মধ্যেই জলটা বেরিয়ে যাবে। আর জানোই তো শাক ভাজাতে তেমন কিছু লাগে না, জাস্ট নুন দিয়ে ভাজলেই অপূর্ব লাগে। শাক ভাজা খাবার যে মানে এতটাই খেতে ভালো সেটা তো তোমরা ভালোভাবেই জানো, আর শাক আমাদের জন্য কতটাই উপকারী। তো মায়ের জন্য বিশেষ করে একটু শাক সবজিটা বেশি করতে হয়, যেহেতু মায়ের সুগার। আর এই যে শাকটা করছি এতে এত একদিনে খাওয়া যাবে না, কিছুটা থাকলে পরের দিন খাওয়া হয়ে যাবে আর কি। তো দেখো দিয়ে দিলাম নুন স্বাদ মতো, আর এখানে কিছু কাঁচা লঙ্কা, তো শুকনো লঙ্কাগুলো দিয়েছি, আর যদি কাঁচা লঙ্কাও দিয়ে দিচ্ছি, ঝাল কম লাগলে শুকনো লঙ্কাগুলো দিয়ে খাওয়া যাবে আর কি। আর ওই যে বললাম এতটা শাক একদিনে খাওয়া যাবে না, আর শাক সবজি তো খেতে হয়, শরীরের জন্য শাক সবজি খুবই ভালো। আর এই দেখো আমি জল দেবো না, শাক থেকে যে জলটা বেরিয়েছে না এই জলটা দিয়েই কিন্তু ভাজা ভাজা করে নেবো। আর এই যে লাল নোটে শাক কিন্তু দু রকমের হয়, একটা কিন্তু টকটকে লাল হয় আর একটা কিন্তু সবুজ টাইপের লাল হয়। বাট যাই শাকই হোক না কেন শরীরের পক্ষে স্বাস্থ্যের পক্ষে খুবই উপকারী। তো গরম গরম ভাতের সাথে শাক ভাজা প্রথম পাতে খাবার যে মজাটা সেটা বাঙালিরা ছাড়া আর কে বলতে পারবে বলো। তো বন্ধুরা অবশ্যই তোমরা এই গরমের দিনে প্রত্যেক দিন মানে লাঞ্চের শুরুতে ট্রাই করবে শাক ভাজা বা তেঁতো এরকম মানে প্রথম পাতে খাওয়ার। তো সেক্ষেত্রে কিন্তু স্বাস্থ্যের কথাটা মাথায় রেখেই আমাদের চলতে হয়, তাই না বন্ধুরা? তো ভীষণ ভালো লাগবে। তো বন্ধুরা দেখো রেডি হয়ে গেছে লাল নোটের শাক ভাজা, আর আমি সুন্দর করে প্লেটে সাজিয়ে রেখেছি, মানে খাওয়ার সময় আর কি এখান থেকে চামচে করে তুলে ভাতের সাথে খাওয়া হবে। তো অবশ্যই তোমরা ট্রাই করো আর আমাকে অবশ্যই জানিও তোমাদের এই রেসিপিটা কেমন লেগেছে। তো বন্ধুরা দেখো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের দিন নতুন একটা ভিডিও নিয়ে। Bye bye.